সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 36তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ 50টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব ১। 36তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ 50টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব ১। প্রশ্নগুলো দুটি পর্বে বিভক্ত করা হয়েছে। এ পর্বে 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। বাকি প্রশ্নগুলো পর্ব 2-এ আলোচনা করা হবে। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। নিচের কোন মেমোরিটি নন ভোলাটাইল? রম। নিচের কোনটি 3G language নয়? Assembly language. নিচের কোন উক্তিটি সঠিক? 1 কিলোবাইট সমান 1024 বাইট। ওয়াইফাই কোন স্ট্যান্ডার্ড এর উপর ভিত্তি করে কাজ করে? IEEE 802.11। নিচের কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয়? টিভি রিমোট কন্ট্রোলে। ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ কি? World wide interoperability for microwave access. Boolean algebra এর নিচের কোনটি সঠিক? এ প্লাস এ বার সমান 1। 8086 কত বিটের মাইক্রোপ্রসেসর? 16। মোবাইল ফোন এর কোনটি ইনপুট ডিভাইস নয়? Power supply. নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ? কোনটি নয়। লিঙ্কডইন এর ক্ষেত্রে কোনটি সঠিক?
উপরের সবগুলোই। কমিউনিকেশন সিস্টেমে গেটওয়ে কি কাজে ব্যবহার করা হয়? দুই বা তার অধিক ভিন্ন ধরনের নেটওয়ার্ককে সংযুক্ত করার কাজে। নিচের কোনটি কম্পিউটারের প্রাইমারি মেমোরি? র্যাম। প্লটার কোন ধরনের ডিভাইস? আউটপুট। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? আইন-ই আকবরী। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলার ৭৬-এর মন্বন্তর এর সময়কাল ১৭৭০ খ্রিস্টাব্দ। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় ৩১ জানুয়ারি ১৯৫২। ৬ দফা দাবি পেশ করা হয় ১৯৬৬ সালে। বঙ্গবন্ধুর ১৯৭১ সালের ৭ই মার্চের ভাষণের সময়কালে পূর্ব পাকিস্তানে যে আন্দোলন চলছিল সেটি হল পূর্ব পাকিস্তানে অসহযোগ আন্দোলন। ২৬ মার্চ ১৯৭১ এর স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন ওয়্যারলেসের মাধ্যমে। বাংলাদেশে রোপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে? ৬২%। এমডিজি এর অন্যতম লক্ষ্য কি?
ক্ষুধা ও দারিদ্র্য দূর করা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছে? 15তম সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? 111টি। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? 88 ডিগ্রি 1 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশে। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? 1974 সালে। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙন। ঢাকার ধোলাই খাল কে খনন করেন? ইসলাম খান। বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? 9 মে 1954। মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? 14 ডিসেম্বর 1971। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। বাংলাদেশের বৃহত্তর জেলা কতটি? 19টি। শুভলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? লালপুর, নাটোর। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 17 জানুয়ারি 1972। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4টি লাইন বাজানো হয়। একনেকের চেয়ারম্যান বা সভাপতি কে? প্রধানমন্ত্রী। অগ্নিশ্বর কি ফসলের উন্নত জাত?
কলার উন্নত জাত। কোন সংকটকে কেন্দ্র করে 1950 সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘের মাধ্যমে পেশ করা হয়? কোরিয়া সংকট। সুয়েজ খাল কোন বছর চালু হয়? 1859 সালে। নিম্নলিখিত কোনটি international mother earth day? 22 April. President Woodrow উইলসনের 14 points এ কত নম্বর পয়েন্ট এ জাতিপুঞ্জের সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে? 14 নম্বর পয়েন্টে। 1783 সালে ভার্সাইতে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? দুইটি চুক্তি স্বাক্ষরিত হয়। লাওসের সরকারি নাম কি? The Lao People's Democratic Republic. নিচের কোন রাষ্ট্র সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমান্তযুক্ত? চীন সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমান্তযুক্ত।